প্রিয় ষষ্ঠ শ্রেণীর হিন্দু ধর্মের শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের হিন্দু ধর্মের এই সাবজেক্টটি পরীক্ষায় কিভাবে হবে এবং বোর্ড থেকে যে প্রশ্নটি এবং যে নির্দেশনাটি দেওয়া হয়েছে সে সকল বিষয় নিয়ে আজকের এই ক্লাসটি। শিক্ষার্থীরা, প্রশ্নটি দেখাবো, তার আগে আমরা তোমাদের যে সিলেবাসটি দেওয়া হয়েছে আমরা সেই সিলেবাসটি দেখব। শিক্ষার্থীরা, এখানে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রথম অধ্যায়, এখানে প্রথম অধ্যায় থেকে তোমাদেরকে আত্মার অবিনাশিতা এখানে অর্থাৎ 21 থেকে 23 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। দ্বিতীয় অধ্যায় নিত্যকর্ম, এখানে 24 থেকে 28 পৃষ্ঠা। সুচিতা উপন্যাস এখানে 29 থেকে 31 পৃষ্ঠা। সুচিতা এখানে 32 থেকে 33 পৃষ্ঠা। উপন্যাসের প্রার্থনা 34 থেকে 36 পৃষ্ঠা। দেবদেবী ও পূজা পার্বণ 40 থেকে 48 পৃষ্ঠা। তৃতীয় অধ্যায় মানবিক গুণ ও নৈতিকতা এখানে 58 থেকে 65 পৃষ্ঠা। তৃতীয় অধ্যায় আদর্শ জীবন চরিত এখানে 68 থেকে 73 পৃষ্ঠা। তৃতীয় অধ্যায় এখানে 81 থেকে 91 পৃষ্ঠা। শিক্ষার্থীরা, এরপরে দেখব তোমাদের প্রশ্নের মান বন্টন সেম দুটি ক্যাটাগরিতে শিক্ষণকালীন মূল্যায়ন 30 মার্কের জন্য মূল্যায়ন করা হবে এবং বাকিগুলো তোমাদের জানো তোমরা, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, এক কথা প্রকাশ প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, রচনামূলক প্রশ্ন থাকবে এবং সৃজনশীল প্রশ্ন থাকবে। এভাবে তোমাদের প্রশ্নটি থাকবে। সেক্ষেত্রে আমরা সরাসরি যে বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে সেই প্রশ্নটি দেখব, দেন তোমরা বুঝতে পারবে। তো দেখো, এখানে প্রথমে তোমাদের এখানে থাকবে 15টি এমসিকিউ। এই 15টি এমসিকিউ তোমাকে পরীক্ষায় লিখতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট, তোমরা একটু এমসিকিউগুলো দেখে নাও। তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট, তোমরা যারা আনন্দ স্টাডি এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবা। তোমাদের পরবর্তী ক্লাসগুলোতে এই সাবজেক্টের অ্যান্সারগুলো কীভাবে করতে হয় সেই প্রসেসটি দেখাবো এবং সেই সাথে সাথে তোমাদের সাজেশনমূলক তোমাদের জন্য কিছু ক্লাস তৈরি করব, সেগুলো দেখলে তোমরা পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করতে পারবা। শিক্ষার্থীরা, দ্বিতীয়ত থাকবে তোমাদের এখানে 2 নংয়ে এক কথা প্রকাশ, এখানে 10টি এক কথা প্রকাশ থাকবে, সেগুলো তোমাদের অ্যান্সার করতে হবে। এরপরে খ পার্টে তোমাদের থাকবে রচনামূলক অংশ, অর্থাৎ এখানে সংক্ষেপে উত্তর দিতে হবে তোমাকে 10টি, একটিতে 2 করে 10টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এরপরে আমরা যদি 4 নম্বরে দেখি, 4 নম্বরে তোমাদের থাকবে বর্ণনামূলক অর্থাৎ বড় প্রশ্ন, এখানে একটাতে 5 করে তোমাকে 3টা প্রশ্নের উত্তর দিতে হবে। শিক্ষার্থীরা, এরপরে দেখো তোমাদের 5 নম্বরে এসে তোমাদের হচ্ছে বর্ণিত দৃশ্যপটের আলোকে 5টি প্রশ্নের উত্তর দাও। এখানে সৃজনশীল প্রশ্ন, অর্থাৎ একটা উদ্দীপক দেওয়া থাকবে, সেই উদ্দীপকের আলোকে তোমাকে ক নাম্বার প্রশ্ন লিখলে তোমাকে এখানে 3 নাম্বার দেওয়া হবে এবং খ নাম্বার 2 নাম্বার প্রশ্নটি লিখলে এখানে 5 নাম্বার দেওয়া হবে। মোট এই প্রশ্নের জন্য তোমাকে 8 নাম্বার দেওয়া, অর্থাৎ একটা সৃজনশীল প্রশ্নের জন্য তোমাকে 8 নাম্বার দেওয়া হবে। এরকম তোমাকে 5টা সৃজনশীল লিখতে হবে, অর্থাৎ একটাতে 8 করে 5টাতে 5 8 40 মার্কে তোমার পরীক্ষাটি হবে। সেক্ষেত্রে এই যে দেখো মান নাম্বারগুলো দেওয়া আছে, খ নাম্বার একটা সৃজনশীল, গ নাম্বার একটা সৃজনশীল, এরপর ঘ নাম্বারেও আরেকটা সৃজনশীল। শিক্ষার্থীরা, তো এই ছিল তোমাদের হিন্দু ধর্ম সাবজেক্টটির প্রশ্ন এবং যে নির্দেশনা বোর্ড থেকে দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী ক্লাসে।